আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দুটি টপিক নিয়ে আলোচনা করব। প্রথম টপিকটি হচ্ছে আজকের প্রকাশিত জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে যেগুলো লেটেস্ট নোটিশ প্রকাশ হয়েছে সেগুলো নোটিশ নিয়ে আলোচনা থাকবে, এবং দ্বিতীয় টপিকটি হচ্ছে যে বন্যার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন কি আবার কি পরিবর্তন হবে বা পরীক্ষা কি আবারও পিছিয়ে যাবে, সেই বিষয় নিয়ে কিছু আপডেট তথ্য জানতে পেরেছি, যা এই ভিডিও শেষের দিকে আলোচনা করব। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আজ হচ্ছে 6 অক্টোবর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েক কিছু নোটিশ প্রকাশ হয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নোটিশ হচ্ছে যে 2023 সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছি যারা এখনও পর্যন্ত, তো যে সকল শিক্ষার্থীরা এখনও পর্যন্ত 23 সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ করতে পারেনি তাদেরকে 5000 টাকা জরিমানা সাপেক্ষে তারা ফর্ম পূরণ করতে পারবে। ফর্ম পূরণের সময় হচ্ছে 6 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই সময়ের মধ্যে যদি 5000 টাকা জরিমানা সহ ফর্ম পূরণ করতে পারে ইনশাআল্লাহ তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো এই ছিল একটি গুরুত্বপূর্ণ নোটিশ। আমরা চলে যাই পরবর্তী নোটিশগুলো দেখে নিব। এরপরে দেখতে পাচ্ছি যে 2023 সালের BSc honours in computer science and engineering, অ্যাপলের apparel manufacture and technology, knitwear manufacture and technology এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি একথা কি নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষা কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। এরপরে দেখতে পাচ্ছি 2023 সালের এলএলবি প্রথম বড় পরীক্ষা ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে দেখতে পাচ্ছি 2023 সালের BSc honours in electronics and communication engineering দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর দেখতে পাচ্ছি 2022 সালের BSc honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর দেখতে পাচ্ছি 2024 সালে মাস্টার্স অফ ফিজিক্যাল এডুকেশন প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর দেখতে পাচ্ছি 2023 সালে মাস্টার্স ইন ফিজিক্যাল এডুকেশন দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো এই ছিল 6 অক্টোবর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত সকল নোটিশ। তো আমরা চলে যাচ্ছি তোমাদের দ্বিতীয় যে টপিক, সেটি হচ্ছে 2022 সালে অর্থাৎ যারা 2024-এ ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষ যে পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষার রুটিন কি পরিবর্তন হবে কিংবা তোমাদের পরীক্ষার যে সময়সূচি এটি কি আবারও কি পিছিয়ে যাবে। তো কিছু আপডেট তথ্য জানতে পেরেছি যা তোমাদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করার চেষ্টা করে ভিডিওতে। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকে। প্রথমে বলছি ডিগ্রি দ্বিতীয় বর্ষ, তো তোমাদের পরীক্ষা শুরু হবে কিন্তু 20শে অক্টোবর, আর হাতে বেশি সময় নেই, অল্প কিছুদিনের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তবে উত্তরাঞ্চল এলাকাতে বিশেষ করে বিশেষভাবে বন্যা দেখে দিয়েছে, যা বিভিন্ন জায়গায় আমি দেখতে পেলাম যে একটি খবর যে প্রাথমিক বিদ্যালয় নাকি অনেকগুলো প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়ে গেছে। অর্থাৎ দেখতে পাচ্ছি বন্যা শেরপুরে 242 প্রাথমিক বিদ্যালয় বন্ধ। এক কথা প্রাথমিক বিদ্যালয় যখন বন্ধ হয়েছে, আশেপাশে যেগুলো কলেজ আছে সেগুলো কিন্তু বন্ধ হওয়ার উপক্রমে এসে গেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও পর্যন্ত কিন্তু অনেকবার তার এই বিশেষ প্রয়োজনে, তার এই বিশেষ প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু তারা বিশেষ প্রয়োজনে তাদের কিন্তু পরীক্ষার রুটিন পরিবর্তন করে দিয়েছিল এর আগে অনেকবার। তো যেহেতু সামনে এখনও পরীক্ষা শুরু হতে এখনও অনেক দেরি বাকি আছে, ডিগ্রি তৃতীয় বর্ষের এখনও অনেক দেরি আছে, তো ইনশাল্লাহ এই সময়ের মধ্যেই বন্যার যে পরিস্থিতি সেগুলো অবশ্যই স্বাভাবিক হয়ে আসবে এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের আর বেশি সময় নেই। আজ হচ্ছে 6 তারিখ, আর মাত্র হচ্ছে যে 14 দিন সময় আছে। তো 14 দিনের মধ্যেই বন্যা পরিস্থিতি অবশ্যই অবশ্যই উন্নতি অর্থাৎ স্বাভাবিক পর্যায়ে এসে যাবে। তো ইনশাল্লাহ বন্যা পরিস্থিতি যদি অবনতি হয় তাহলে অবশ্যই অবশ্যই পরীক্ষার রুটিন পরিবর্তন হতে পারে। তবে এখনও যেহেতু এখনও হাতে অনেক সময় আছে, তো ইনশাল্লাহ এখন তোমাদের রুটিন পরিবর্তন হবে না। তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো, তোমাদের পরীক্ষা সঠিক সময় কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।